নমস্কার, আমি Tarun Chakraborty বলছি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, আর আপনাদের কাছে আমি খবর নিয়ে আসবো নিত্য নতুন ভিবজিওর আমানতকারীর ভালো মন্দের সব খবর। তাই দেরি না করে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখবেন অনেক নতুন নতুন তথ্য আমি তুলে ধরব ভিবজিওরের। যারা অসহায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা কেন আমরা সবাইও, আপনি আমি সবাই ক্ষতিগ্রস্ত হয়েছি। তো সেই জায়গা থেকে আমরা কিভাবে বেরোবো, কিভাবে আমরা টাকা পাবো, তার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। তবেই আমি আপনাদেরকে বলবো একটু সাবস্ক্রাইব করুন আর লাইক করুন, শেয়ার করুন। দেখবেন আমি আপনাদের সমস্ত খবর পৌঁছে দেব আপনাদের কর্ণকুহরে। আসলাম ভিবজিওরের ম্যাচুরিটি সম্পর্কে। দীর্ঘদিন ধরে আমাদের কোম্পানির ম্যাচুরিটি আমরা কেউ পাচ্ছি না। বিভিন্ন রকমভাবে আমরা নাম লিস্ট তৈরি করা হয়েছে অনলাইনের মাধ্যমে। ভিবজিওর অ্যাসোসিয়েশন ফোরামের মাধ্যমেও আমরা লিপিবদ্ধ করেছি বিভিন্ন রকম নাম, তাতেও সমাধান হচ্ছে না। তো এই মুহূর্তে 2025-এ দাঁড়িয়ে তালুকদার কমিশন চেঞ্জ করে এখন সুব্রত তালুকদার আমাদের কোম্পানি, আমাদের কমিশনে যুক্ত হয়েছেন। তো তার মাধ্যম থেকেই আমরা খুব শীঘ্রই একটা সুরাহা পেতে চলেছি। আমাদের কিছু টাকার প্রপার্টি, অর্থাৎ 6 কোটি টাকার প্রপার্টি আমাদের ডিসবার্স করার জন্য 5001 টাকা থেকে শুরু করে আপ টু যতটা পারা যায় সেই অনুযায়ী এই 6 কোটি টাকা আগে ডিসবার্স করবে। তার জন্য অ্যাপিয়ার করা হয়েছে আমাদের কোর্টের কাছে। তো সেই জন্য চিন্তা করবেন না যে টাকা পাবেন, টাকা পাবেন না এমন নয়। হ্যাঁ, অন্যান্য দিক থেকে অনেক রকম প্রবলেম, বাধা ছিল বা বাধা আছে, আপনিও জানেন আমিও জানি সেই বাধা কি। তো সেই বাধা অতিক্রম করে আমাদের কোম্পানির মালিক, আমাদের কোম্পানির মালিক চেষ্টা করছে আমাদের যে ক্ষতিগ্রস্ত যারা আছি আমরা তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সমস্ত কিছু ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছে। তার কিন্তু একটা বড় ইচ্ছে রয়েছে যে আমানতকারীরা সমস্ত টাকা পাক, আসল টাকাই পাক। সেই টাকা দীর্ঘদিন ধরে আজ পড়ে রয়েছে। আজকে রাজাভদ্রর হাতে যদি সেই প্রপার্টির বিক্রির ভার থাকতো, তাহলে কিন্তু রাজা ভদ্র এতদিন হয়তো কাউকে ঝুলিয়ে রাখতো না। কিন্তু বিভিন্ন রকম আইনগত কারণে তার প্রপার্টিগুলো জমা রয়েছে কোর্টের কাছে, তার জন্য সে অবশ্যই গলার কাঁটার মতন সে বিঁধে রয়েছে, তার গলার কাঁটার মতন সে কিছু করতেও পারছে না, না উগরাতে পারছে না গিলতে পারছে। তার জন্য সে চেষ্টা করছে কোর্টকে সহযোগিতা করার জন্য এবং কোর্টের কাছে প্রপার্টি যাতে কোর্ট বিক্রি করে, প্রপার্টি বিক্রি করে যে সে টাকা আমানতকারীদের হাতে তুলে দিতে পারেন, তার জন্য আমাদের কোম্পানির মালিক তিনি কিন্তু অবশ্যই সহযোগিতা করবেন। তার সঙ্গে সহযোগিতা করছেন আমাদের ফোরাম অ্যাসোসিয়েশনের যে হেড দিলীপ বিশ্বাস আছেন তিনি, রবীন দেব, সঞ্জীব তালুকদার, সবাই। এছাড়া অনেকেই আছেন, অনেকেই আছেন আমাদের কিন্তু পরমেশ ঘোষ, এছাড়াও অনেকেই আছেন আমাদের এই কোম্পানিকে যাতে কোম্পানির সমস্ত আমানতকারীরা টাকা পান তার জন্য কিন্তু অনলস চেষ্টা করছেন। আরও একটা নতুন খবর, আরও একটা খবর, চমকপ্রদ খবর দিচ্ছি যে কোম্পানির থেকে নয়, রাজা ভদ্রের হাত থেকে তিনি কিন্তু 5,000 পর্যন্ত, 1 টাকা থেকে 5,000 টাকা পর্যন্ত প্রিন্সিপাল অ্যামাউন্ট কিন্তু তিনি দেওয়া শুরু করেছেন। আমি কিন্তু আর দু একদিনের মধ্যেই আপনাদের কাছে এই ইউটিউবের মাধ্যমে পৌঁছে দেব তাদের নাম, বিবরণ এবং সত্যি সে চেক পেয়েছে কি না, না বানানো গল্প, সাজানো গল্প, সবটাই কিন্তু আমি তুলে ধরব। আপনারা কিন্তু লক্ষ্য রাখুন আমার এই চ্যানেলে Tarun Chakraborty. অবশ্যই আপনি এই চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। আর দীর্ঘমেয়াদী যে ম্যাচুরিটি, সেই ম্যাচুরিটি কিন্তু আর বেশি দিন সময় নেই। আশা করা যাচ্ছে যে 2025, 26, 27-এর মধ্যে সমস্ত টাকা, হয়তো সমস্ত টাকা সমস্ত আমানতকারীরা ফেরত পাবে। দীর্ঘদিন তো কষ্ট করলামই, আর একটু নয় কষ্ট করেই দেখি কি আছে। লাফালাফি করে, ঝামেলা করে, মারামারি করে, কোর্ট কেস করে তো কোনো লাভ হবে না। যা হওয়ার হয়ে গেছে, এবার আমাদের ফিরে পাওয়ার কথা। সেই ফিরে পাওয়ার জন্যই রয়েছে ম্যাচুরিটির তথ্য। সেই তথ্য জানবার জন্য আপনাকে আমার এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। যদি আপনি সাবস্ক্রাইব না করেন, আপনি কিন্তু এই তথ্য জানতে পারবেন না। অনেক খবর, অনেক খবর, অনেক খবর ভিবজিওরের আমি দেব। সঙ্গে থাকুন, আবার আসবো।